আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সকল জেলার পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনি যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন, আপনি যদি এসএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে আপনাদের আরো কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন শুরু হবে আর কবে আবেদনের শেষ তারিখ, এখানে আবেদন করতে আপনাদের কত টাকা ফিস প্রয়োজন হবে, আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী পুরুষ নাগরিক হতে হবে। বয়সের ক্ষেত্রে সকল ট্রেডের ক্ষেত্রে ষোলো থেকে যাদের বয়স একুশ বছরের মধ্যে আছে তারা আবেদন করতে পারবেন। সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য সর্বোচ্চ আঠাশ বছর পর্যন্ত, তিনে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যাদের বয়স আঠাশ বছরের মধ্যে আছে তারা আবেদন করতে পারবে। আর সকল ট্রেডের ক্ষেত্রে ষোলো থেকে একুশ বছর, তিনে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যাদের বয়স ষোলো থেকে একুশ বছরের মধ্যে আছে, যাদের জন্ম তিন তারিখ চার মাস দুই হাজার চার সাল থেকে তিন তারিখ চার মাস দুই হাজার নয় সালের মধ্যে আছে তারা শুধু এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। বৈবাহিক অবস্থা সকল ট্রেডের ক্ষেত্রে অবশ্যই অবিবাহিত হতে হবে। আর সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বিবাহিত অবিবাহিত সকল পুরুষগণ আবেদন করতে পারবে। উচ্চতা সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফিট চার ইঞ্চি প্রয়োজন। প্রবেশ ট্রেডের জন্য ন্যূনতম পাঁচ ফুট আট ইঞ্চি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ, আর যখন প্রসারিত করবেন তখন বত্রিশ ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি কম স্নাতক প্রাপ্ত এবং ইংরেজিতে বিষয় ন্যূনতম একশো নম্বর থাকতে হবে। সমমান ন্যূনতম G P A two point five zero থাকতে হবে। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে এসএসসি বা সমানী পরীক্ষা আপনাকে বিজ্ঞান শাখা থেকে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। নন টেকনিক্যাল ট্রেড এসএসসি বা সমানী পরীক্ষায় আপনি যে কোনো শাখা থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। প্রবেশের জন্য এসএসসি বা সমানী পরীক্ষা আপনি যে কোনো শাখা থেকে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বিশেষ শিক্ষাগত যোগ্যতা সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT যে IT বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। টেকনিক্যাল ট্রেড যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপত্র প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। অযোগ্য সেনা নৌ বিমান বাহিনী যে কোনো সরকারি চাকরি থেকে বরখাস্ত হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনার যদি কোনো মামলা থাকে তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, অনলাইনে আবেদন শুরু হবে পাঁচই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করতে হলে আপনাদের দুশো টাকা ফি প্রয়োজন হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে আপনাদের মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, কবে থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে, এই নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।